Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, জেলায় জেলায় অনুষ্ঠান এমনই এক অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা রাজ্যের বেশ কয়েকটি জেলাকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরি নানান ঘটনা, নানান তথ্য। আজও কিন্তু তার ব্যতিক্রম নয়। শ্রোতা বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন, কেন্দ্রীয় সরকার বিভিন্ন সরকারি দপ্তরের মাধ্যমে সিংহভাগ প্রকল্পে মহিলাদের সশক্তিকরণের উপর বিশেষভাবে নজর দিয়ে কাজ করছে। লক্ষ্য কিন্তু একটাই, দেশ জুড়ে মহিলাদের স্বনির্ভর করে গড়ে তোলা। ত্রিপুরা রাজ্যেও একাধিক সরকারি দপ্তরের মাধ্যমে রাজ্যের মহিলাদের আত্মনির্ভর করার জন্য বিভিন্ন কর্মসূচি বাস্তবায়িত করার প্রচেষ্টা চলছে জোর কদমে। আর এই বিষয় নিয়েই চলুন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রথম একখানি প্রতিবেদন আমরা শুনি আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো এক প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতা বন্ধু, রাজ্যের বহু দক্ষ শিল্পী রয়েছে যাদের কাজের মান অত্যন্ত নিখুঁত। বিশেষ করে বাঁশ ও বেতের কাজ আমাদের রাজ্যের একটি বিশেষ আকর্ষণ। বহিরাজ্যে এবং বিদেশে এই বাঁশ শিল্পের উপর তৈরি সামগ্রীর চাহিদা অত্যন্ত বেশি। এই বাঁশ শিল্পের মাধ্যমে chair, table, mat, bag, বিভিন্ন ধরনের পাত্র, বাঁশ ও বেতের তৈরি কোলা, চালুন ইত্যাদি আরও নানান সামগ্রী তৈরি করা হয়। আমাদের রাজ্যে পূর্বাশা থেকে এই ধরনের বাঁশের তৈরি শিল্প কিনতে পাওয়া যায়। রাজ্যের বহু গ্রামে বাঁশ শিল্পের উপর নির্ভরশীল বর্তমানে বহু পরিবার। সাধারণত গ্রামের লোকজন এই শিল্পের সঙ্গে জড়িত থেকে নিজেরাই বেশিরভাগ বাঁশ শিল্পের তৈরি জিনিসপত্র ব্যবহার করে আসছে। গৃহ নির্মাণের ক্ষেত্রে যেমন বাঁশ বেতের প্রয়োজন, তেমনি শৌখিন সাজ সজ্জাতেও বেতের কদর রয়েছে অনেকটাই। আমাদের রাজ্যে এই শিল্পে সবচেয়ে বেশি দক্ষ কিন্তু মহিলারা। বর্তমানে আধুনিকতার ছোঁয়া এবং প্লাস্টিক পণ্যের ব্যবহার অত্যাধিকভাবে বৃদ্ধি পাওয়ায় এই প্রাচীন ঐতিহ্য দিন দিন হারিয়ে যাচ্ছে। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে এবং এই শিল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের সশক্তকরণের উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের টেক্সটাইল দপ্তর 2014 সাল থেকে হস্তশিল্প খাতে দক্ষতা উন্নয়ন প্রকল্পের অধীন দেশের মহিলাদের সশক্তকরণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। আমাদের রাজ্যে এই বাঁশ উৎপাদন অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই বেশি। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে এই বাঁশ শিল্পকে কাজে লাগানোর জন্য সম্পূর্ণ পরিকল্পিতভাবে শিল্পকে বাঁচিয়ে রাখার পাশাপাশি রাজ্যের মহিলাদের নিজের পায়ে দাঁড় করানোর ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছেন। সম্প্রতি খোয়াই জেলার শতাধিক মহিলাদের বাঁশ ও বেতের উপর একটি বিশেষ প্রশিক্ষণের আয়োজন করে ভারত সরকারের ministry of textiles বিভাগ। এই প্রশিক্ষণের ব্যবস্থাপনায় ছিল ত্রিপুরা সরকারের হস্ততাঁত ও হস্তকারুশিল্প দপ্তর। এই বাঁশ শিল্পের উপর প্রশিক্ষণ নিতে গোটা জেলা থেকে 340 জন মহিলারা আবেদন করেছিল। সম্প্রতি কিছুদিন পূর্বে দুটি পর্যায়ে মোট 60 জন মহিলাকে এই বাঁশ ও বেতের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। মোট প্রশিক্ষণের সময়সীমা 2 মাস। যে সকল মহিলারা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে বাঁশ ও বেতের উপর প্রশিক্ষণ নিয়েছে, তাদেরকে 15,000 টাকা করে প্রদান করা হয় সরকারিভাবে। পাশাপাশি তাদের কাজের সুবিধার্থে সরকার সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন ধরনের যন্ত্রপাতির একটি টুল কিট ও প্রদান করে। খোয়াই জেলার যে সমস্ত মায়েরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে, তাদের কাছ থেকে যে প্রতিক্রিয়া পাওয়া যায়, তাতে সরকারের এই প্রচেষ্টা অনেকাংশেই সফল বলে মনে করা হচ্ছে।
নমস্কার, আমার নাম মৌসুমী দেবনাথ বণিক। আমার বাড়ি খোয়াই দুর্গানগর। প্রধানমন্ত্রী মহিলাদের জন্য যে চিন্তা ধারণা করেছেন, সেক্ষেত্রে আমি কিছুদিন আগে একটা প্রশিক্ষণ পেয়েছি বাঁশ বেতে। 50 দিনের আমরা কাজ করেছি। আবারও শুনেছি যে প্রশিক্ষণ হবে এবং মহিলাদেরও টুলকিট দেওয়া হবে, কিছু দিয়ে দেওয়া হয়েছে এবং মহিলারাও শ্রী নরেন্দ্র মোদীর কাছে এই কাজটি পেয়ে খুবই উপকৃত, আমরা খুবই খুশি। বিগত দিনে এরকম কোনো আমরা কাজ পাইনি, কিন্তু এখনকার এই কাজটি পেয়ে আমরা মহিলারা খুবই উপকৃত, খুবই খুশি।
নমস্কার, আমার নাম রাখি দেব দে। আমার বাড়ি খোয়াই জাম্বুরাতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মহিলা সশক্তিকরণের উপর একটা বিশেষ করে একটা নজর দিছেন, তো এটার অঙ্গ হিসাবে আমাদের খোয়াইতে কিছুদিন আগে একটা হস্তকারী শিল্প এবং হস্ততাঁত শিল্পের উপর একটা ট্রেনিং হয়েছে। ওই ট্রেনিংয়ে আমি নিজে অংশগ্রহণ করছি এবং সেই ট্রেনিং থেকে আমি কিছু টুল কিট পাইছি। এতে আমি বিশেষভাবে উপকৃত হয়েছি, আর এর মাধ্যমে আশা করি সমস্ত মহিলারা বিশেষভাবে উপকৃত হইবে।
এই বিষয়টি নিয়ে মিলন তন্তুবায় সমবায় সমিতির জেলা সভাপতি বিজয় কুমার দেবনাথ জানিয়েছেন, দেশের প্রধানমন্ত্রী চাইছেন গোটা দেশের নারী শক্তিকে আত্মনির্ভর করে তোলার জন্য। আর এরই অঙ্গ হিসেবে দপ্তরের বিস্তৃত হস্তশিল্প cluster development stream থেকে বাঁশ ও বেতের উপর একটি বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণপ্রাপ্ত সুবিধাভোগীরা নিজের পায়ে দাঁড়ানোর লক্ষ্যে রাজ্য সরকারের হ্যান্ডলুম দপ্তর CHCDS প্রকল্পে তাদেরকে প্রশিক্ষণের পাশাপাশি বাঁশ ও বেতের কাজ করার জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ প্রদান করবে। বিজয় কুমার দেবনাথ জানান, সরকারি ব্যবস্থাপনায় এই ধরনের উদ্যোগ বিগত দিনে পাওয়া যায়নি। সরকারি উদ্যোগে এই ধরনের প্রশিক্ষণ প্রদান এবং গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর করার প্রচেষ্টা সত্যিই প্রশংসার দাবি রাখে। তিনি জানান, দপ্তরের সহায়তায় যন্ত্রাংশের টুল কিট প্রদানের ফলে বাঁশ ও বেত শিল্পীদের খোলা বাজার থেকে এই সমস্ত যন্ত্রাংশ কিনে আনতে হবে না। ফলে এই ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্তদের অনেকটাই সুবিধা হবে। পাশাপাশি বাঁশ ও বেতের মাধ্যমে বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করে তা বাজারজাত করার ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে।
নমস্কার, আমি বিজয় কুমার দেবনাথ, ত্রিপুরা রাজ্যের হস্ততাঁত এবং হস্তকারু শিল্প দপ্তরের সংগঠনের ত্রিপুরা রাজ্যের সভাপতি। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 2015 7ই আগস্ট সারা ভারতবর্ষের তাঁত শিল্পীরা এবং হস্তকারু শিল্পীরা সম্মান দেওয়ার লক্ষ্যে জাতীয় হস্ততাঁত দিবস ঘোষণা করে। সেই নিরিখে আমার এই ত্রিপুরা রাজ্যে মহিলারা স্বাবলম্বী হওয়ার জন্য বাঁশ বেতের উপর প্রশিক্ষণ দেওয়ার চিন্তা করেছেন। সেই সুবাদে আমার খোয়াই জেলাতে আমার হস্ততাঁত হস্তকারু শিল্প দপ্তর অফিস টিলাতে 340 জন আবেদন করেছেন। গত মাসের 6 এবং 7 তারিখ খোয়াই জেলার বাঁশ বেতের উপর যারা আবেদন করেছেন, আমরা এখানে 100-র উপরে এখানে প্রশিক্ষণ দিয়েছি। আগামী দিনে যারা বাঁশ বেতের প্রশিক্ষণ নেবে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিনামূল্যে যারা প্রশিক্ষণ নেবেন তাদেরকে যন্ত্রপাতি দেওয়া হবে।
হস্তশিল্প খাতে দক্ষতা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সরকার রাজ্যের মহিলাদের সশক্তকরণের যে উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়। রাজ্যের মহিলা শিল্পীরা প্রশিক্ষণ নিয়ে যে সামগ্রী তৈরি করবেন তা বাজারজাত করার সরকারি ব্যবস্থাপনা থাকা অত্যন্ত জরুরি। রাজ্যের শিল্পীদের তৈরি সামগ্রী বহিরাজ্যের ও বিদেশের নাগরিকরা যখন রাজ্যে এসে এই জিনিসপত্রগুলো কিনবেন, তখনই এই প্রচেষ্টার সফলতা লাভ করবে।
এই প্রতিবেদন আপনারা শুনলেন আমাদের খোয়াই জেলার প্রতিনিধি আশিস চক্রবর্তীর পাঠানো প্রতিবেদনের মধ্য দিয়ে। শ্রোতা বন্ধু, দেশের 70% মানুষ গ্রামে বাস করে। গ্রামকে সার্বিকভাবে শক্তিশালী করা হলো দেশ এবং রাজ্যকে শক্তিশালী করা। তাই গ্রামীণ এলাকার সার্বিক উন্নয়নের জন্য এবং গ্রামীণ জনগণের জীবিকার মান উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় ও ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছে। তার মধ্যে অন্যতম ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন। রাজ্যের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা স্বসহায়ক দলগুলিকে ঋণসহ বিভিন্ন আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে গ্রামীণ মহিলাদের সশক্তিকরণ এবং আত্মনির্ভর করাই হল ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন বা টিআরএলএম এর অন্যতম উদ্দেশ্য। স্বসহায়ক দল গঠন করা, তার পণ্য উৎপাদনের ক্ষেত্রে যেমন সাহায্যের হাত বাড়ায় টিআরএলএম, তেমনি তাদের উৎপাদিত পণ্য বিপণনের স্বার্থে বিভিন্ন মেলার আয়োজন করা হয়ে থাকে টিআরএলএম এর উদ্যোগে। টিআরএলএম তথা ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে সম্পন্ন হয়েছে সিপাহীজলা জেলা ভিত্তিক সরস মেলা। তা নিয়েই চলুন এবারে শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
গত 11ই মার্চ থেকে 13ই মার্চ জেলা সদর বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে 3 দিনব্যাপী সিপাহীজলা জেলা ভিত্তিক দ্বিতীয় সরস মেলা। সিপাহীজলা জেলা প্রশাসন ও ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের ব্যবস্থাপনায় আয়োজিত এই মেলায় জেলার অন্তর্গত স্বসহায়ক দলের মহিলারা তাদের উৎপাদিত পণ্য সামগ্রী নিয়ে অংশগ্রহণ করেন। প্রায় 100টির মতো স্টল খোলা হয় মেলায়। মেলার উদ্বোধন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। কবি কাজী নজরুল ইসলাম ও স্বামী বিবেকানন্দের কবিতা ও উক্তির উদ্ধৃতি দিয়ে মন্ত্রী বলেন, মহিলাদের অংশগ্রহণ ছাড়া কোনো রাজ্য বা দেশ এগিয়ে যেতে পারে না। এ কারণেই দেশ ও রাজ্যের সরকার সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন মহিলাদের আত্মনির্ভর ও সশক্তিকরণের উপর। তারই উদ্দেশ্য সফল করার লক্ষ্যে এই ধরনের মেলার আয়োজন।
নজরুল ইসলাম বলেছিলেন, এই বিশ্বে যা কিছু চিরশ্রেষ্ঠ কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। অর্থাৎ এই পৃথিবীতে আমরা যা দেখতে পাচ্ছি, এই সমস্ত কিছুর সৃষ্টির পেছনে অর্ধেক ভূমিকা কিন্তু মহিলাদের কিংবা নারীদের রয়েছে। স্বাভাবিক কারণেই নারীদের গুরুত্ব বা মহিলাদের ভূমিকাকে অস্বীকার করা কোনোভাবেই সম্ভব নয়। এবং মহিলাদের অংশগ্রহণ বাদ দিয়ে কখনো কোনো রাষ্ট্র, কখনো কোনো রাজ্য এগিয়ে যেতে পারে না। তাই তো স্বামী বিবেকানন্দজি বলেছিলেন যে একটা পাখি যেমন এক ডানাতে উঠতে পারে না, ঠিক তেমনি একটা দেশ ততক্ষণ উন্নত হতে পারে না যতক্ষণ সেই দেশের মহিলা উন্নত হয়। অর্থাৎ মহিলা উন্নয়ন বাদ দিয়ে দেশের উন্নয়ন কিন্তু আমরা কল্পনা করতে পারি না। প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, উনি যখন থেকে দায়িত্ব নিয়েছেন, তিনি কিন্তু মহিলা ক্ষমতায়নের উপর অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। এবং তাই তিনি বলেছিলেন, "सबसे पहले हमारे माता और बहनों को सम्मान देना चाहिए।" অর্থাৎ সবার আগে মা বোনদের সম্মান দিতে হবে। এবং তার লক্ষ্যমাত্রা নিয়েই মোদিজি অনেকগুলি স্কিম, অনেকগুলি পরিকল্পনা আমাদের সামনে নিয়ে এসেছে। এখানে আলোচনা হয়েছে, একটা সময় আমরা দেখেছি মহিলারা যাদের বাড়িতে পাকা শৌচালয় ছিল না, তাদের অনেক কষ্ট করতে হচ্ছে। সূর্যাস্তের আগে কিংবা সূর্যাস্তের পরে তাদেরকে প্রাকৃতিক কাজ করার জন্য যেতে হতো। তাই মোদিজি বলছেন যে তাদের সম্মান আমরা তখনই দিতে পারবো যখন তাদের জন্য আমরা ইজ্জত ঘর তৈরি করতে পারবো।
উদ্বোধনী অনুষ্ঠানের অপর অতিথি বিধায়ক কিশোর বর্মন তার ভাষণে বলেন, স্বসহায়ক দলের মাধ্যমে গোটা দেশে 3 কোটি মহিলাকে লাখপতি দিদিতে পরিণত করার লক্ষ্যমাত্রা রয়েছে দেশের সরকারের। এই ধারাতে পরিচালিত হয়ে রাজ্যে প্রায় 91,000 মহিলা লাখপতি দিদিতে রূপান্তরিত হয়েছেন।
ভারতবর্ষের 3 কোটি মায়েদেরকে লাখপতি দিদিতে রূপান্তরিত করার লক্ষ্যমাত্রা রেখেছেন। ইতিমধ্যে আমাদের ত্রিপুরাতে গত বিধানসভায় যে সেশন ছিল, সে গত বিধানসভা সেশনও আমাদের মাননীয় অর্থমন্ত্রী যে তথ্য আমাদের সামনে দিয়েছেন, সেখানে ইতিমধ্যে আমাদের সরকার সেই লক্ষ্যমাত্রা পূরণে দ্রুত গতিতে এগোচ্ছে এবং ইতিমধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এখনো পর্যন্ত এই সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে আত্মনির্ভরতার সাথে সাথে 91,000 মায়েরা আজকে লাখপতি মায়েতে রূপান্তরিত হয়েছেন কিংবা লাখপতি দিদিতে রূপান্তরিত হয়েছেন।
গোটা সিপাহীজলা জেলায় প্রায় 6000 স্বসহায়ক দল রয়েছে। প্রায় 60,000 মহিলা এই স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত। বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন ছাড়াও পশুপালন সহ নানান কাজে নিজেদেরকে যুক্ত রেখে তারা খুঁজে পাচ্ছেন উপার্জনের পথ। লাখপতি দিদি অর্থাৎ যে সমস্ত মহিলাদের বাৎসরিক আয় 1 লক্ষ টাকা বা তার ওপর, এমন দিদির সংখ্যাও সিপাহীজলা জেলায় প্রায় 15,000-এর মতো রয়েছে বলে জানানো হয়েছে টিআরএলএম সিপাহীজলা জেলার তরফে। এক কথায়, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের এই সমস্ত উদ্যোগের কারণে সিপাহীজলা জেলার গ্রামীণ অর্থনীতিও এগিয়ে চলছে অগ্রযাত্রার পথে। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
তো শ্রোতা বন্ধু, এই ছিল আমাদের আজকের দুটি জেলার প্রতিনিধিদের পাঠানো দুটি প্রতিবেদন। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। শ্রোতা বন্ধু, আগামী সপ্তাহে এমনই কিছু ভালো লাগার তথ্য বা কাহিনী আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ তাহলে এখানেই শেষ করছি জেলায় জেলায় অনুষ্ঠানটি। নমস্কার।